এই বিয়েটা কি শুধু উপভোগের জন্য? নাউজুবিল্লাহ।
যান না।
বিয়েটা কেন হয়, কি উদ্দেশ্যে বিয়ে হবে, কি নিয়তে বিয়ে হবে? আমরা শিখিয়েছি নতুন যে বিয়ে করছে ছেলে আর যে মেয়ের সঙ্গে তার বিয়ে হচ্ছে তাকে কজনে শিখাই? বিয়ের পরে একজন স্বামী হিসেবে, একজন স্ত্রী হিসেবে কার উপরে কি হক আসে কজনে শিখাই আমরা? একজনে একজনকে জিজ্ঞেস করা হয়েছিল যে শুনলাম তোমার বিয়ে, কেমন প্রস্তুতি নিয়েছ?
তো বাস সব দিক দিয়ে সুবিধা।
তার শিক্ষক তাকে জিজ্ঞেস করেছে, বলছে যে মোটামুটি বাজার সাজার হয়ে গেছে,
এরপরে আপনার ওই গ্রিন লাইনে জানা।
মোটামুটি বাজার সাজার হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। তো এটা হলো বিয়ের প্রস্তুতি। মাথায় আসে নাই যে বিয়ের বড় প্রস্তুতি তো হলো যে আমি প্রথমে এখন স্বামী হচ্ছি, তাহলে আদর্শ স্বামী কাকে বলে? স্বামীর প্রতি ইসলামের কি বিধান, স্ত্রীর প্রতি ইসলামের কি বিধান? কদিন পরে আমি বাপ হব, আমার স্ত্রী মা হবে, আদর্শ বাপ কে, আদর্শ মা কে? বিয়ের সঙ্গে সঙ্গে আমি একজন সংসারওয়ালা হচ্ছি, যে সংসারের ব্যাপারে পুরুষের কি দায়িত্ব, স্ত্রীর কি দায়িত্ব, এটা ফরজ ইলমের অংশ।